আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আজকের হট নিউজ চ্যানেলে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বহুল প্রতীক্ষিত জাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ অবশেষে শেষ হল। আর ফলাফল ঘোষণার পর প্রার্থীরা কি বললেন, কি প্রতিশ্রুতি দিলেন, তা নিয়েই আজকের এই বিশেষ রিপোর্ট। শনিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে শুক্রিয়া সেজদা দিয়ে বিজয় উদযাপন করেন শিবির সমর্থিত প্যানেলের জয়ী প্রার্থীরা। এ সময় তারা একে একে তাদের অনুভূতি প্রকাশ করেন। নবনির্বাচিত ভিপি আব্দুর রশিদ জিতু বলেন, সবাইকে সঙ্গে নিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে আরও শিক্ষার্থী বান্ধব করে তুলব। শিক্ষার্থীদের স্বপ্ন ও চাহিদাই হবে আমাদের কাজের মূল লক্ষ্য। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মনে করেন, শিক্ষার্থীদের মানসিকতা বুঝতে পারার কারণেই এই ধারাবাহিক জয় এসেছে। উল্লেখযোগ্য বিষয় হল, জাকসুর পঁচিশটি পদের মধ্যে বিশটিতেই জয়ী হয়েছে সমন্বিত শিক্ষার্থী জোট, যা শিবির সমর্থিত। জিএস, এজিএস সহ গুরুত্বপূর্ণ পদগুলোতে জয় পেয়েছেন তাদের প্রার্থীরা। ভিপি পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী। এছাড়া বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত প্যানেল থেকেও কয়েকজন প্রার্থী জয়লাভ করেছেন। প্রসঙ্গত, দীর্ঘ বত্রিশ বছর পর এই নির্বাচন অনুষ্ঠিত হয় এগারো সেপ্টেম্বর। এরপর চুয়াল্লিশ ঘণ্টা ধরে চলে ভোট গণনা, আর অবশেষে শনিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিজয়ীরা বলছেন, এটি শুধু একটি জয় নয়, বরং শিক্ষার্থীদের আস্থার প্রতিফলন। আর সেই আস্থা পূরণ করাই হবে তাদের প্রধান দায়িত্ব। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, জাকসুর এই জয় কি সত্যিই শিক্ষার্থীদের স্বার্থ রক্ষা করবে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরবর্তী আপডেটে।